বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ বক্তব্যের কারণে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। লড়াই চলবে বলেছেন ফখরুল। এরপর জানিয়ে দেব আচরণবিধি লঙ্ঘন, প্রতিমন্ত্রী মহিবুর সহ ৩ প্রার্থীকে তলব। এদিকে ফেসবুকে ১৪৮ অ্যাকাউন্ট ও পেজ বন্ধ, ক্ষুব্ধ আওয়ামী লীগ। আরও জানিয়ে দেব আমার প্রশ্ন সে কিভাবে গেল, বেনজিরকে নিয়ে ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব বিএনপিকে নিঃশেষ করা যাবে না বলেছেন গয়েশ্বর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। লড়াই চলবে বলেছেন ফখরুল। যতদিন সফলতা না আসে বিএনপি ততদিন আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ১ জুন জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত এক সভায় এ মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, আওয়ামী লীগের দুর্নীতির কারণে Bangladesh এ ৭৪-এ দুর্ভিক্ষ হয়েছিল, তখন লাখো মানুষ না খেয়ে মারা গেছেন। সে সময় দুর্নীতিগ্রস্ত সরকারের কারণে দুর্ভিক্ষ হয়েছিল। সরকারের বিরুদ্ধে লড়াই সাধারণ লড়াই নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে বিএনপিকে, অস্ত্রগুলির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। তিনি বলেন, অনেকে বলেছেন লড়াই করেও সাফল্য আসছে না বিএনপির, একদিনে সাফল্য আসে না। বেগম খালেদা জিয়াকে বের করতে পারেনি, সেটাও দেখতে হবে। লড়াই চলছে, লড়াই চলবে দাবি আদায়ের আগ পর্যন্ত। তিনি আরও বলেন, অনেকে বলতে পারেন ১৫ বছর ধরে বিএনপি লড়াই করছে, কিন্তু সাফল্য ঘরে তুলতে পারেনি। তবে বিএনপি হারেনি, যতদিন সফলতা না আসবে ততদিন লড়াই চলবে। আন্দোলন একদিনে সফল হয় না, ধৈর্য ধরতে হয়। বিএনপির মহাসচিব বলেন, সরকার হটানোর সংগ্রাম চলছে, সমস্যা সবখানেই আছে, সমস্যা ছাড়া কোনো কাজ হয় না, সফলতাও আসে না। লড়তে গিয়ে অনেকে মারা যাচ্ছেন, ত্যাগ করতে হচ্ছে, কিন্তু বিএনপি পিছপা হয়নি। লড়াই করতে গিয়ে কৌশল কখনো কখনো পরিবর্তন করতে হয়, আলোচনার মাধ্যমে সেগুলো হয়ে থাকে। সাফল্য যখন আসে সবাই দাবি করে, আর পরাজয় যখন তখন কেউ পাশে থাকে না। তিনি বলেন, বিএনপি হারেনি, সাফল্য আদায়ে উজ্জীবিত হয়েছে বিএনপি, লড়াই করেই দাবি আদায় হবে। বেনজির সব অ্যাকাউন্ট খালি করে দুবাই চলে গেছেন, সপরিবারে তিনি কিভাবে গেলেন? সম্পত্তি ক্রোক করার নির্দেশের পরও কিভাবে বিদেশ যেতে পারেন?
আচরণবিধি লঙ্ঘন, প্রতিমন্ত্রী মহিবুর সহ তিন প্রার্থীকে তলব। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে দুর্যোগ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমানকে তলব করেছেন নির্বাচন কমিশন। এছাড়া তিন প্রার্থীকে হাজির হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য নির্দেশ দিয়েছে ইসি। শুক্রবার বিকেলে নির্বাচন কমিশনের ব্যবস্থাপনা ও সমন্বয় শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শাহজালাল স্বাক্ষরিত পৃথক চার বিজ্ঞপ্তিতে অভিযুক্তদের তলব করা হয়। পটুয়াখালী জেলার রাঙাবালিতে রেমাল পরবর্তী দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণে গিয়ে চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তিন পদের প্রার্থীদের প্যানেলের পক্ষে ভোট চাওয়ায় এ অভিযোগ আনা হয়েছে। ইসির চিঠিতে বলা হয়, গত 31শে মে পটুয়াখালী জেলার রাঙাবালী উপজেলার ছোট বাইশদিয়া ইউনিয়নের কোড়ালিয়া ঘাট নামক স্থানে ও চালতাবুনিয়া ইউনিয়নের চালতাবুনিয়া বাজারে ত্রাণ বিতরণকালে ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপে ৫ জন অনুষ্ঠেয় রাঙাবালী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ সাইদুজ্জামান মামুন, ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রওশন মৃধা ও নারী ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ফেরদৌস পারভিনের পক্ষে প্রকাশ্যে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। বিষয়টি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, যা উপজেলা পরিষদ বিধিমালা ২০১৬ এর বিধি ২২ অনুসারে একজন সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে আপনার উল্লিখিত প্রচারণা বা নির্বাচনী কার্যক্রমকে অংশগ্রহণ আচরণবিধি লঙ্ঘন। ফেসবুকে ১৪৮ অ্যাকাউন্ট পেজ বন্ধ, ক্ষুব্ধ আওয়ামী লীগ। সংঘবদ্ধভাবে অসত্য প্রচারের কারণে বাংলাদেশের ৫০টি ফেসবুক আইডি ও ৯৮টি পেজ বন্ধ করেছে ফেসবুক। এসব কর্মকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ ও দলটির গবেষণা cell Centre for Research and Information এর সংশ্লিষ্টতা পেয়েছে মেটা। প্রতিষ্ঠানটি জানিয়েছে, এসব অপকর্মের নেপথ্যে যারা রয়েছে তারা ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করছে, যার অনেকগুলো সক্রিয় ব্যবস্থার মধ্য দিয়েই চিহ্নিত হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ফেসবুকের মূল কোম্পানি মেটার ২০২৪ সালের প্রথম ত্রৈমাসিক প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। মেটা যেসব অ্যাকাউন্ট বন্ধের কথা বলেছে তার মধ্যে আওয়ামী লীগের গবেষণা cell Centre for Research and ইনফরমেশনের সমন্বয়ক তন্ময় আহমেদের টুইটার অ্যাকাউন্টও রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে তন্ময় আহমেদ বলেন, ফেসবুক যেভাবে লিখেছে তা দেখে আমি বিস্মিত হয়েছি। এভাবে তো তারা লিখতে পারে না। এই আইডি বা পেজগুলো কারা চালায় সেটা তো তারা নিশ্চিত নয়, কিন্তু তারা ঢালাওভাবে যে অভিযোগ করেছে সেটাও সত্যি নয়। আবার ওই তালিকায় আমার টুইটার অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, অথচ আমার টুইটার অ্যাকাউন্টটি চালু আছে। শিগগিরই আমি আমার ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে পোস্ট দিয়ে সবাইকে বিষয়টি জানাবো। ১৪৮টি পেজ ও আইডি বন্ধের বিষয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কিছু জানে কিনা জানতে চাইলে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ বলেন, আমাদের কাছে এ ব্যাপারে কোনো তথ্য নেই। আমরা তাদের কাছে কিছু আইডি বা পেজের ব্যাপারে সুপারিশ করি, সেগুলো নিয়ে তাদের সঙ্গে আমাদের কথা হয়। এগুলো তারা কিভাবে করেছে আমরা কিছুই জানি না। আমার প্রশ্ন, সে কিভাবে গেল? বেনজিরকে নিয়ে ফখরুল। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের দেওয়া বক্তব্য লোক দেখানো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পত্রিকায় দেখলাম বেনজির দেশ ছেড়ে চলে গেছে, ৪ মে সপরিবারে চলে গেছে, যাওয়ার আগে তার ব্যাংক অ্যাকাউন্টগুলো খালি করে গেছে, অ্যাকাউন্টগুলো থেকে ৬০ কোটি টাকার মতো নেওয়ার খবর বেরিয়েছে, হয়তো আরও বেশি হতে পারে। আমার প্রশ্ন, সে কিভাবে গেল? সরকার বলল তার সম্পত্তি আমরা ক্রোক করেছি, আদালত থেকে বলল দুদক থেকে মামলা করেছে, তাকে কোথাও যেতে দেওয়া হবে না। তাহলে সিঙ্গাপুর এয়ারলাইন্স করে কিভাবে চলে গেল? সরকারের প্রশ্রয়ে নাকের ওপর দিয়ে গিয়েছে। শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বেনজির আহমেদ দেশে নেই গণমাধ্যমে প্রকাশিত খবর তুলে ধরে বিএনপি মহাসচিব একথা বলেন। সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই সভা হয়। বিএনপিকে নিঃশেষ করা যাবে না বলেছেন গয়েশ্বর। বিএনপিকে নিঃশেষ করা যাবে না বলে মন্তব্য করে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এবং বলে, অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য জিয়া পরিবারকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। যে জিয়া জনতার, সে জিয়াকে মুছে ফেলা যাবে না। যে বিএনপির জন্ম হয়েছে দেশ ও জনগণের প্রয়োজনে, সে বিএনপিকে নিঃশেষ করা যাবে না। শনিবার ১ জুন দুপুরে রাজধানীর ধোলাইপাড়ে প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা দক্ষিণ শ্যামপুর কদমতলী থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন আয়োজিত দোয়া মাহফিল এবং খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম।